বিমূর্ত ভালোবাসা কাব্যগ্রন্থের অপরূপের রূপের আরাধনা কবিতাটি আবৃত্তি করছি। এই কবিতাটি দু হাজার চোদ্দো সালের মে মাসের চব্বিশ তারিখে আমার শ্রীলঙ্কায় অবস্থানকালীন সময়ে রচিত। আসুন কবিতাটি শোনা যাক। আমার সাধনা অনুভূতিকে শানিত করা, অন্তরকে আলোকিত করা, আলোকিত স্বচ্ছ পথের যাত্রা অব্যাহত রাখা, আলোতে আমাকে পরিচ্ছন্ন করা, আলোতে স্নাত হওয়া, আলোতে স্বচ্ছ অবয়বের রূপ পাওয়া, মঙ্গল আলোয় স্নাত স্বচ্ছ একজন মানুষ হওয়া। আমার জীবনে শুধুই মঙ্গল আলোর আরাধনা, শুধুই মঙ্গল আলোর আরাধনা। এই আরাধনার পবিত্রতার মাঝে আমাকে আমার আবিষ্কার করা, আমার মাঝে আমার অস্তিত্বকে আবিষ্কার করা, আমার মাঝে তার অপরূপ রূপ অনুভব করা, তার রূপের সাধনা করা, তার রূপের আরাধনা করা, তার রূপের আরাধনা করা।